Amudarya নিউজে আপনাদের স্বাগত, সাথে রয়েছি আমিরি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো, রাজ্য সরকার ওবিসিদের একটি তালিকা প্রকাশ করেছেন রাজ্য বিধানসভায়, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের যিনি রাজ্য সভাপতি রয়েছেন বজলুর রহমান।
নমস্কার।
Amudarya নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকের এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর পাশাপাশি তাতে যে রাজ্য সরকারের একটি ওবিসি বিষয়ে তালিকা পেশ করা হয়েছে বা প্রকাশ করা হয়েছে, তাতে 140টি জনগোষ্ঠীকে ওবিসি বলা হচ্ছে। তার মধ্যে এ গ্রুপে রয়েছে 49টি জনগোষ্ঠী, বি গ্রুপে রয়েছে 91টি জনগোষ্ঠী। সরকার কি মানদণ্ডে এটা করেছে বলে আপনাদের সংগঠন মনে করছে?
ওবিসি বিষয়টাই একটা সংরক্ষণ দেওয়ার জন্য একটা ক্যাটেগরি। আমাদের ভারতে সাংবিধানিক মতে এসসি এসটির পাশাপাশি 340 নম্বর ধারায় মণ্ডল কমিশনের রিকমেন্ডেশনের পরিপ্রেক্ষিতে ওবিসি আইন পাশ হয় 1993 সালে। সেই আইনের পরিপ্রেক্ষিতে কিছু কিছু অনগ্রসর জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করে সংরক্ষণ, শিক্ষা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়ার জন্য ওবিসি আইনটা করেছে। এই পশ্চিমবঙ্গে এইরকম 1993 সাল থেকে যখন রাজ্য ওবিসি আইন পাশ হয় তখন 180টা, সর্বশেষ সময় মতো 180টা জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করা হয়। এই 180টা জনগোষ্ঠীর মধ্যে দুটো ভাগ ছিল, একটা ওবিসি এ ক্যাটেগরি, একটা ওবিসি বি ক্যাটেগরি। প্রথম দিকে এটা ছিল না। 1910 সালে বামফ্রন্ট সরকার তখনও ক্ষমতায় ছিলেন এবং এটার জন্য আমরা অবশ্য আন্দোলনও করেছিলাম। আমাদের নস্য শেখ জনগোষ্ঠীর জন্য আমরা 95 সাল থেকে আন্দোলন শুরু করি, আর তখন কিছু কিছু জনগোষ্ঠী তালিকাভুক্ত ছিল। আমরা 1999 সালে ওবিসি তালিকাভুক্ত হই এবং 1909 সাল পর্যন্ত 66টা জনগোষ্ঠী সেখানে ওবিসি তালিকাভুক্ত ছিল এবং তাদের 7% সংরক্ষণ কোঠা ছিল। মানে চাকরিতে 100টা চাকরি হলে ওবিসি কোঠায় 7 জন লোক সেখানে চাকরি পাবে। এই যে সংরক্ষণ বা বিশেষ সুবিধা, এটা সেটা অনগ্রসর শ্রেণীর মানুষদের কাছে খুবই উপকৃত হতো। এবং 2010 সালে আমরাও আন্দোলন করেছিলাম যে বিহারের মডেলে আমাদের এখানে ওবিসি তো সবাই ঠিক আছে, কিন্তু ওবিসির মধ্যে একটু অধিক অনগ্রসর কিছু কিছু জনগোষ্ঠীকে দেখা হয়, যে মূলত তিনটা মানে মানদণ্ডে এটা তো বিচার করা হয়, শিক্ষা, সামাজিক অবস্থান এবং অর্থনৈতিক অবস্থান, তার মধ্যে অধিক অনগ্রসর যাদেরকে মনে করা হয় তাদেরকে সরকার উইদিন the OBC সেখানে একটা সাব ক্যাটাগরি করতে পারে। এটা আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামে বিহারে এই মডেল আছে, আবার কর্ণাটকে আরেক ধরনের মডেল আছে, কেরালায় আরেক ধরনের মডেল আছে। আমরা পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করেছিলাম যে বিহারের মডেলে যদি আপনারা এ এবং বিটা করে দেন তাহলে অনেকগুলো অনগ্রসর, অধিক অনগ্রসর জনগোষ্ঠীগুলো সুবিধা হয়। সরকার করেছিল ওবিসি এ এবং বি ক্যাটাগরি করে করেছিল, কিন্তু প্রথম থেকে একটা অভিযোগ ছিল, বামফ্রন্ট সরকার একসঙ্গে 42টা জনজাতিকে তারা ওবিসি করেছিল, তার মধ্যে 41টাই মুসলিম জনজাতি ছিল। আবার তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর 2012 সালে একসঙ্গে 35টা জনজাতিকে, এবং তাদের অধিকাংশই মুসলিম, আর তাদেরকে ওবিসি তালিকাভুক্ত করে। আর এ ক্যাটেগরিতে অধিকাংশ মুসলিম জনগোষ্ঠী ছিল, তার মধ্যে 4-5টা হিন্দু জনগোষ্ঠী অন্তর্ভুক্ত ছিল। মানে পিওরলি হিন্দু মুসলিম এইভাবে ভাগ করেনি। অধিক সংখ্যক মুসলিম জনগোষ্ঠীগুলো যারা অধিক অনগ্রসর বলে সরকার মনে করেছে তাদেরকে এ ক্যাটেগরিতে রাখা হয়েছে। আর বি ক্যাটেগরির জন্য 7% সংরক্ষণ, মোট 17% করেছিল, বি ক্যাটেগরির জন্য 7% সংরক্ষণ। সেখানে অধিকাংশ হিন্দু জনগোষ্ঠী, আবার ওর মধ্যে কিছু কিছু 4-5টা মুসলিম জনগোষ্ঠীও অন্তর্ভুক্ত ছিল। এইভাবে একটা মানে মেলবন্ধন করে সরকার ওবিসি ঘোষণা করেছিল এবং সেটা নিয়ে অবজেকশন হয়েছিল এবং হাইকোর্টে মামলাও হয়। সেই মামলা প্রায় 10 বছর যাবৎ পর 2024 সালের 22শে মে যখন এটা হাইকোর্টে রায় হয়, তখন আমরা জানতে পারলাম যে হাইকোর্ট যে অবজারভেশন, যে পর্যবেক্ষণটা দিয়েছে যে আপনারা ওবিসি করেছেন, আগের সরকার করুক আর এই সরকার করুক, রাজ্য সরকার করেছে, কিন্তু সেখানে ওবিসি করার যে মানদণ্ড, সেই মানদণ্ডগুলো ঠিক হয়নি। সেখানে আপনারা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কোনো রিকমেন্ডেশন নেননি, কোনো সমীক্ষা রিপোর্ট নেই, অনেকটা ধর্মের ভিত্তিতে আপনারা করেছেন। কারণ ওবিসি এ ক্যাটাগরিতে অধিকাংশ মুসলিম জনগোষ্ঠী কেন, কি তাদের মানদণ্ড, এইরকম প্রশ্ন উঠেছিল। তাতে হাইকোর্ট মনে করেছে যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয় না, এবং এখানে একটা সমস্যা হয়েছে যেখানে অধিকাংশ মুসলিম জনগোষ্ঠী এই ক্যাটাগরিতে হয়েছে এবং তাদের সমীক্ষা রিপোর্ট ঠিকমতো হয়নি, রিকমেন্ডেশন ঠিকমতো হয়নি। এই কারণে 1993 সালের রাজ্য ওবিসি আইন, ওয়েস্ট বেঙ্গল ওবিসি আইন, সেটা পদ্ধতি মেনে করা হয়নি বলে 2010-এর পর থেকে যতগুলো ওবিসি হয়েছে সবগুলো ওবিসিকে তারা বাতিল বলে ঘোষণা করলেন। এই যে বাতিল বলে ঘোষণা করলেন, এখানে অনুমান করে তারা বলেছেন যে এই 2010-এর পর থেকে যারা ইনক্লুডেড হয়েছে তাদের ওবিসি সার্টিফিকেটের সংখ্যা প্রায় 12 লক্ষ। তার মানে 12 লক্ষ প্রার্থী তারা আর ওবিসির সুযোগ পাবেন না।
তাহলে প্রশ্ন হলো, এই মামলায় যারা, মানে এই মামলায় বিচারাধীন অবস্থায় কি নতুন তালিকার সকলে প্রাপ্য সুযোগ সুবিধা পাবেন? আপনার কি মনে হয়?
হ্যাঁ, এই প্রশ্নটা খুবই সঙ্গত যে রাজ্য সরকার কিন্তু হাইকোর্টের রায়টাকে মেনে নেয়নি, তারা কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে। সুপ্রিম কোর্ট আবার স্টে অর্ডার দেয়নি, না দিয়ে তারা পেন্ডিং রেখেছে, বিচারাধীন অবস্থায় রেখেছে। এমত অবস্থায় প্রায় এক বছর কেটে গেল। রাজ্য সরকার বললেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্টে তারা কিন্তু আবেদন করেছেন যে আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা পদ্ধতিগত মেনে সমীক্ষা রিপোর্ট তৈরি করে রিকমেন্ডেশন নিয়ে আমরা বিধানসভায় অনুমোদন দেব, এই সুযোগটা আমাদের 3 মাসের জন্য সময় দেওয়া হোক। সুপ্রিম কোর্ট সেটা অনুমোদন করেছেন যে হাইকোর্টের অবজেকশন যেটা ছিল সেই মোতাবেক যদি আপনারা সমীক্ষা রিপোর্ট করে আপনারা ওবিসি করতে পারেন তাহলে আমাদের কোনো বাধা নেই। হয়তো এই পরিপ্রেক্ষিতে আমরা পেপারের মাধ্যমে যেটা জানতে পেরেছি, সরকার ইতিমধ্যে গত মে মাস থেকেই তারা ওবিসি হিয়ারিং শুরু করেন এবং যে বাতিল হওয়া প্রায় সব মিলে 113টা জনগোষ্ঠী বাতিল ছিল, তার মধ্যে অনেকগুলো জনগোষ্ঠীকে তারা সেখানে মানে সমীক্ষা রিপোর্ট শেষ করেছেন এবং 47টা জনগোষ্ঠীকে, সরি 76টা জনগোষ্ঠীকে নতুনভাবে এখানে তারা চিহ্নিত করে তাদের জন্য সুপারিশ করলেন রাজ্য গভর্নমেন্টকে। অর্থাৎ 1993 সালের আইন মোতাবেক প্রথমে কমিশন যারা নন পলিটিক্যাল পার্সোনালিটি, এই মানুষগুলোকে নিয়ে ওবিসি কারা কারা হবে সেটা তারা ফিল্টার করবেন, তারা আবেদন পরীক্ষা করবেন, তাদের সমীক্ষা করবেন, তাদের শুনানি হবে এবং তাদের পরিপ্রেক্ষিতে বিচার বিবেচনা করে যদি পজিটিভ হয় তখন রাজ্য সরকারকে যে রিকমেন্ডেশন দেবেন, রাজ্য সরকার তখনই কেবল বিধানসভায় সেটা বিল পাশ করতে পারবেন, তাদেরকে অনুমোদন দিতে পারবেন। যদি এই গ্যাপ মানে এই প্রসিডিওরটা মেনটেন করা না হয় তাহলে সেটা আইনের পদ্ধতি মানা হলো না। হাইকোর্ট কিন্তু এই জায়গাটাকেই অবজেকশন দিয়েছিলেন এবং রাজ্য সরকার বর্তমানে 76টা জনগোষ্ঠীর তারা ইতিমধ্যে সমীক্ষা কমপ্লিট করেছেন, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন সেই সমীক্ষা করেছেন এবং backward class commission positive report দিয়েছেন এবং রাজ্য সরকার প্রথমে মন্ত্রিসভায় অনুমোদন করলেন। গত 10ই জুন বিধানসভায় এই 140টা অর্থাৎ আগের 64টা আর নতুন করে 76টা এই 140টা জনগোষ্ঠীকে আপাতত তারা রাজ্যের ওবিসি তালিকায় অনুমোদন দিলেন। তো এই অনুমোদনটা তারা কিন্তু এখন আমাদের কাছে মনে হচ্ছে পদ্ধতি মেনে এবং যথাযথভাবে তারা সমীক্ষা করে পজিটিভ রিপোর্ট দিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে যথাযথভাবে কাজ করেছেন। আরও 50টা জনজাতির ওয়েটিং লিস্টে আছে, তাদের সমীক্ষা এখনো কমপ্লিট হয়নি। নতুন কিছু 7টা জনগোষ্ঠী আবেদন করেছে, তাদেরও একটা মানে সমীক্ষা রিপোর্ট বাকি আছে। হয়তো নেক্সট পদক্ষেপে রাজ্য সরকার সেই 50টা জনজাতিকে আবার নতুন করে অনুমোদন দিতে পারে, 140-এর সঙ্গে হয়তো নতুন করে আবার এই 50টা জনজাতি যুক্ত হতে পারে, এটা নেক্সট নোটিফিকেশনে হবে। আপাতত 140টা জনজাতিকে দুই ভাগ করে ওবিসি আগের মতো ওবিসি এ ক্যাটাগরিতে অধিক অনগ্রসর যারা, অর্থাৎ তারা মানদণ্ডে বিচার করেছেন যে অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগত দিক থেকে অধিক পিছিয়ে কারা, সেই সেই জনগোষ্ঠীগুলোকে এখানে হিন্দু মুসলিম বিভেদ কিন্তু তারা করেননি, আর সেই সেই জনগোষ্ঠীগুলোকে তারা এ ক্যাটাগরিতে রেখেছেন। এইরকম 49টা জনগোষ্ঠী আছে এবং সৌভাগ্যক্রমে আমাদের নস্য শেখ জনজাতি তারা আগে থেকেই ওবিসি এ ক্যাটাগরিতে ছিল। আমরা অত্যন্ত ব্যাকওয়ার্ড বলে আমাদের নিজেদেরকে মনে করি, আমরা শিডিউল কাস্ট সমতুল্য একটা জনগোষ্ঠী। এবারের তালিকাতেও কিন্তু আমাদের ওবিসি এ ক্যাটাগরিতে স্থান হয়েছে।
আচ্ছা,
পাশাপাশি 91টা জনগোষ্ঠী বি ক্যাটাগরিতে আছে। এই বি ক্যাটাগরিতেও দেখা যাচ্ছে হিন্দু মুসলিম প্রায় অনেকটা কাছাকাছি, মানে 38টা সেখানে মুসলিম জনগোষ্ঠী ওবিসি বি ক্যাটাগরিতে আছে, আর ওবিসি এ ক্যাটাগরিতে 35টা মুসলিম জনগোষ্ঠী আছে, 15টা হিন্দু জনগোষ্ঠী আছে। সংখ্যাটা একটা দুটা এদার ওদার হতে পারে, কিন্তু ব্যালেন্সে দেখা যাচ্ছে এখানে হিন্দু মুসলিম বলে আলাদা কোনো ক্যাটাগরি করেনি এবং যারা যারা প্রকৃত অনগ্রসর হিন্দুই হোক মুসলিম হোক তাদেরকে ওবিসি এ ক্যাটাগরিতে রেখেছে, আর তুলনামূলকভাবে একটু যারা সাধারণ অনগ্রসর তাদেরকে ওবিসি বি ক্যাটাগরিতে করেছে।
তাহলে
সেখানে মুসলিমও যেমন আছে, প্রায় সমসংখ্যক হিন্দু জনগোষ্ঠীও সেখানে আছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর এই যে ঘোষণা, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই যে ঘোষণা যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয়নি, তালিকাও হয়নি, রাজ্য বিধানসভায় তালিকাটি ইতিমধ্যে অনুমোদন লাভ করেছে, এতে আপনাদের প্রতিক্রিয়া কি বা আপনারা কতটা খুশি নাকি উদ্বিগ্ন?
এখন যেটা সমীক্ষা রিপোর্ট এবং জনগোষ্ঠীগুলোর নাম আমরা তালিকায় দেখেছি, সেই জনগোষ্ঠীগুলোকে কম বেশি সবগুলোকে আমরা না চিনলেও অধিকাংশকে চিনি, তাদের সঙ্গে আমাদের ইন্টারাকশান আছে। ওবিসি আন্দোলন করার সুবাদে তাদের সঙ্গে যোগাযোগ আমরা করেছি। তাতে মনে হচ্ছে যে এখানে মানে ধর্ম বিষয়টা গুরুত্ব কখনোই পায়নি এবং প্রকৃতপক্ষে ওবিসি করতে গেলে যে সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত মানদণ্ডতে বিচার করা হয়, ঠিক সেই মানদণ্ডেই তারা ওবিসি এ এবং বি ক্যাটাগরি এবং টোটাল 140টা জনজাতি তারা প্রকৃতপক্ষেই অনগ্রসর বলে সমীক্ষা রিপোর্টে যেমন ধরা পড়েছে, আমরাও সেটা বাইরের থেকে আমরা মনে করি এরা প্রকৃতপক্ষে অনগ্রসর। আসলে আমাদের এখানে একটা সেকশন রয়েছে যারা প্রত্যেকটা কর্মক্ষেত্রে আগে হিন্দু মুসলমান দেখে যে হিন্দুরা বেশি সুবিধা পেল না মুসলমানরা বেশি সুবিধা পেল, এই জায়গাটাই আমাদের এখানে সমস্যা তৈরি করে। আচ্ছা, মুসলিম হলে কি তারা অনগ্রসর হতে পারে না? মুসলিম হলে কি তারা গরিব মানুষ হতে পারে না? তারা ওবিসি তালিকাভুক্তর উপযুক্ত হতে পারে না? এটা যদি প্রকৃতপক্ষে মানদণ্ডে তারা পাশ করে যায়, সেখানে অধিক মুসলিম জনসংখ্যা যদি সেখানে ইনক্লুড হয়, তা সেখানে অবজেকশন করার কি আছে? মানে তাদের মুসলিম হওয়াটাই কি অপরাধ? এটা এইভাবে তো বিচার হতে পারে না।
তাহলে মুখ্যমন্ত্রীর এই যে ঘোষণায় তাহলে আপনারা কি খুশি?
এটা যথাযথভাবে তিনি করেছেন এবং প্রকৃতপক্ষে এবার তালিকাটা সঠিক বলে আমাদের কাছে মনে হয়েছে এবং এ ক্যাটাগরি বি ক্যাটাগরি যেটা করেছেন আপাত দৃষ্টিতে আমরা মনে করছি সব ঠিকঠাক আছে।
আচ্ছা, নেক্সট মামলা কবে রয়েছে?
আর নেক্সট মামলা ওবিসি এই সুপ্রিম কোর্টে যে পেন্ডিং কেস আছে সেটা 19শে জুলাই, এটা নেক্সট হিয়ারিং আছে। আমরা এই জায়গাটায় আইনের, আমরা যেহেতু ব্যক্তি নই, আইনের সব কিছু বুঝি না, কিন্তু প্যারালালি হাইকোর্টে একটা মামলা রয়েছে ওবিসি বিষয়ে, মানে এই যে তারা সমীক্ষা করলো, এই সমীক্ষা কেন করবে এ নিয়ে কেউ মামলা করেছেন, মানে সমীক্ষা করতেই দেবে না। আবার সুপ্রিম কোর্ট অনুমতি দিয়েছে যে আপনারা 3 মাসের মধ্যে সমীক্ষা রিপোর্ট করে আপনারা এটা তালিকাগুলো চিহ্নিত করুন। কাজে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের অনুমতি নিয়েই তারা কিন্তু এই প্রক্রিয়াটা চালিয়েছে এবং এটা যাতে চালাতে না পারে কেউ একজন হাইকোর্টে মামলা করেছে, হাইকোর্ট আবার সেটাকে নালিফাই করে দিয়েছে যে না, রাজ্য সরকার সমীক্ষা করেছে, এখানে আমরা বাধা দেব না। তা সেই প্রক্রিয়া অনুযায়ী এখন তারা প্রক্রিয়া মতো বিধানসভায় বিল পাশ করেছেন, 140টা জনজাতি আমরা ধরে নিলাম এই সময় আমাদের রাজ্য তালিকায় 140টা জনজাতি আছে এবং এরা এই মুহূর্তে মুখ্যমন্ত্রী সেখানে বিবৃতি দিয়েছেন যে এখন চাকরির ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না, আর নোটিফিকেশন তারা সেখানে কোঠা বরাদ্দ করবেন, এসসি এসটি যেমন বরাদ্দ করেন ওবিসি কোটাও সেখানে বরাদ্দ করবেন এবং ভর্তি প্রক্রিয়াতেও এটা তারা সার্কুলার জারি করে হয়তো তারা এটা ইমিডিয়েট কার্যকরী করবেন। এবং আমাদের এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে কেসটা কিন্তু এখনো পেন্ডিং, তো ফাইনালি সুপ্রিম কোর্টে যখন কেস হয় সেটা সুপ্রিম কোর্ট তো শেষ কথা বলবে যে হাইকোর্টের রায়টা যেটা আছে ওইটাই বহাল থাকবে, না হাইকোর্টের রায়টাকে নাল অ্যান্ড ভয়েড করে তারা বলবেন যে এটা ওকে আছে, এই জিনিসটা আমরা ওকে করে দিলাম। এইটা ফাইনাল সুপ্রিম কোর্টের কাছে যতক্ষণ না শোনা যাচ্ছে ততক্ষণ আমরা আশ্বস্ত হতে পারছি না। রাজ্য সরকারের ইচ্ছা সঠিক, তার প্রক্রিয়াও সঠিক এবং তাদের পদক্ষেপ এখনো পর্যন্ত ঠিক আছে। যদি সব কিছু ভালো হয়, যদি সুপ্রিম কোর্ট এটাকে ওকে করে দেয়, তাহলে এই বিরাট সংখ্যক ওবিসি জনজাতির মানুষ একটু উদ্ধার পাবে, তাদের কষ্ট লাঘব হবে এবং তাদের যে সংরক্ষণের সুযোগ সুবিধা প্রকৃতপক্ষে পাওয়া দরকার সেটা এতদিন পর্যন্ত এক বছর যাবৎ বন্ধ হয়ে আছে, সেটা পুনরায় চালু হবে। আপাতত আমরা একটু ওয়েট করে আছি যে এসএসসির নোটিফিকেশন হয়ে গেছে, কিন্তু এসসি এসটি ওবিসি কোঠা কত হবে সেটা এখনো বরাদ্দ হয়নি। 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, হয়তো তার আগেই রাজ্য সরকার নোটিফিকেশনটা দেবেন। এটা আবার বৈধ হবে কি অবৈধ হবে, যেহেতু কেসটা পেন্ডিং আছে আমরা বলতে পারছি না।
একদম একদম।
তা সেই জায়গায় আমাদের সংশয় আছে। আপাত দৃষ্টিতে রাজ্য সরকার সঠিক পদক্ষেপে এগিয়ে যাচ্ছেন, আন্তরিকভাবে তারা ওবিসিদের সংরক্ষণের সুযোগ দেওয়ার জন্য তারা যে প্রকৃতপক্ষে রাজি, এই জন্য রাজ্য সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে তাকিয়ে রয়েছে যারা ওবিসি ক্যাটাগরিতে পড়ছেন সুপ্রিম কোর্টের দিকে।
হ্যাঁ,
তো আপাতত আজ এই পর্যন্ত, এবং আমরা তাকিয়ে থাকব সুপ্রিম কোর্টের রায়ের দিকে, অর্থাৎ 19শে জুলাই, এবং তারপরে আরও আলোচনায় আমরা ডেকে নেব ডক্টর বজলুর রহমানকে।
জুলাই।
সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমুদরিয়া নিউজে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।